সেটা
ওই তো তুমি নিজেই তো ভালো ছিলতেছো। ওইটা আগে খেয়ে নাও, তারপরে এই কমলাটা ছিলে দিবানে, তুমি খাইও, ঠিক আছে?
ওটা আগে।
আজকে সন্ধ্যায় নাস্তা করো নাই, আম্মু নাস্তা দিই নাই, নিজে আনছো এগুলা? আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে তুমি খাও, তারপর হচ্ছে এটা দিব খেতে। তুমি এটা নিজে নিজে ছিলতে পারবা? দেখি ওইখানে বসো, আমি তুমি খাচ্ছ তাই আমি ভিডিও করছি। হ্যাঁ ওইদিকে সরে যা। মাশাল্লাহ মাশাল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম বলছো? হ্যাঁ বলে তারপর খেতে, ওটা হাত দিও না বাবা, খাও
হুম
খাও, তারপর এটা ছিলে দিবা না, দেওয়ার পরে এটা খাবা, ঠিক আছে? এটা এখানে ছিল, খাও খাও, খাওয়ার সময় দুষ্টু করতে হয় না, আগে খেয়ে নাও, আস্তে আস্তে খাও বাবা।
হুম
তাকে কি আসছে,
কাকা
দুষ্টু করে না বাবা। খাইছো? এটা তুমি নিজে ছিল তো, দেখি চেষ্টা করো, দেখি পারো কি। কোথায় আসছো?
পাবো না, পাবো না।
পারবা না? তা আমি ছিলে দেবো না এটা? হুম, আমি ছিলে দেবো, এটা ছিলে দেবো আমি। তুমি নিজে নিজে ছিলতে পারবা?
হ্যাঁ
নিজে নিজে ছিলতে পারবা?
পাচ্ছি না আমি।
পারছো না?
একটু ছেলে দাও, একটু ছেলে দাও।
এটা ছিলে দেবো, এটা এটা এটাও ছিলে দিলে খাবা? হ্যাঁ ওই বাবা খায় না, দাঁড়াও আমি ছিলে দিচ্ছি তোমার। এটাও ছিলে দিলে তুমি এটা খাইও, ঠিক আছে? এটা ছিলে দিয়ে নি, তারপরে তুমি এটা খাইও, ঠিক আছে? দাও আমার কাছে দাও, আমি এটা ছিলে দিই, দাও।
দশ
রস এটা ছিলে
আর কাছে ছেলে।
তুমি আগের থেকে খাইলে কেন? আমি তো তোমাকে বললাম আমি ছিলে দিচ্ছি, তুমি একটা বাটি আনতে,
হ্যাঁ হ্যাঁ
একটা বাটি আন লাগবে না?
তাই এনেছে।
কি সময় আছে তোমার? ওই একটা।
তার ছিলার সময় নেই। গাইস দেখেন কি অবস্থা, সে ছিলতে দেবে না, মানে এমন সময় তার হাতে নেই। কোনো রকম ছিলে তাকে দিলাম খেতে। এখন সে এটা এখানে থাক, এরপরে থাক, তুমি একটা কিছু আনো না। হ্যাঁ কি হলো, হাতে লাগছে? আচ্ছা খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, খাও মাশাল্লাহ, খাও খাও। তার জ্বর হয়েছিল আর দুই দিন, আর বাসায় ফল পাকড় কিছুই ছিল না। পরে তার চাচু আসছিল, দিয়ে গেছিল ফল, আর হচ্ছে ওকে দেখতে আসছিল আর কি, তো সে ফল খাচ্ছে। আর দেখেন হচ্ছে ও কিন্তু কমলা আর সব থেকে আপেল বেশি পছন্দ করে। তো হচ্ছে আপেলের যে দাম, তা ওই যে সে বলছে একটা করে ছিলে দিতে, তো আমি তাকে দিলে সে খায়। আসলে বাচ্চাদের মনের ইচ্ছা, কখন কি খাবে, তাদের মনে যেটা ভালো লাগে তারা সেটাই করতে চায়। দেখবেন তারা ভাত খেতে চাবে না, কিন্তু দোকানের খাবার খেতে চাবে, এটা ওদের স্বভাব। আসলে ছোট বাচ্চারা বোঝে না যে কোনটা ক্ষতি কোনটা উপকার। তো ও কিন্তু ভাত একদম খেতে চায় না, আর ফল পাকড়ও খেতে চায় না তেমন। আপেলটা একটু পছন্দ করে, কিন্তু এখন কি মন করে বলছে যে বাবা এখানে খাটের পরে ময়লা থাকতে পারে না, এরপরে রাখছিলাম, তুমি খাও। এই যে আর তিনটা, হ্যাঁ পিঁপড়ে আসে তো, হ্যাঁ পিঁপড়ে আসে তো। এই দুইটাকে আমি খাবো, আমি খেয়ে ফেলি এই দুইটা, নাকি তুমি খাবে?
হুম। আহ আহ
আমাকে দিবা? কি হয়েছে দেখে, রক্ত বেরোয় গেছে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এখানে তো ইয়ে হয়েছে তো, ওই যে কি হয়েছে দে আব্বা, জ্বর ঠুটু মতো কি বেরোয়েছে না, ও সেরে যাবে না। এটা খাও না, ওরে আল্লাহ, ও বলছে এটা আমাকে খেতে, না বাবা তুমি খাও বাবা, থাক তুমি খাও, না তুমি খাও, থাক। ওরে আল্লাহ, তুমি বলিস এটাই আলহামদুলিল্লাহ। ধরো বাবা, চালে না বাবা, চালতে হয় না, পরে আমারে পরিষ্কার করতে হয় বাবা। রে আল্লাহ, এই একটা আর আর খেতে হবে না, এটা খাও। জ্বালা করতেছে, ওরে আল্লাহ জ্বালা করতেছে, অনেক ব্যথা করতেছে। ওইখানে কি বেরোয়েছে ঠোঁটের ওইখানে ঘা মতো বেরোয়েছে না নাকি? এই জ্বর হয়েছিল না, এই জন্য এরকম হয়েছে। তুমি এটা গালের ভিতর চালাই দাও, ও গালের ভিতর চালাই খাই ফেলো, খাই ফেলো তাড়াতাড়ি, কিছু হবে না।
তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
এই ভিডিওতে অবশ্যই আরহামের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে সবসময়ের জন্য আরহামের ভিডিও দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন শেয়ারের মাধ্যমে।